নমস্কার, আপনারা দেখছেন I Tv network. আবারও বড় সড় ভাঙন, কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান সামসেরগঞ্জের। বৃহস্পতিবার সকালে সামসেরগঞ্জের বোগদাদনগর অঞ্চলের একশো চৌত্রিশ নম্বর বুথের কংগ্রেস নেতা তথা পঞ্চায়েতের প্রতিদ্বন্দ্বী মোস্তাফিজুর রহমান সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। পুচিমারিতে বিধায়কের নিজস্ব বাসভবনে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তৃণমূলের স্বাগত জানান সামসেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। কিষাণ সেলের বোগদাদনগর অঞ্চলের সভাপতি তথা একশো চৌত্রিশ নম্বর বুথের মেম্বারের প্রতিনিধি রবিকুল ইসলামের নেতৃত্বে এদিন তৃণমূলের পতাকা ধরে যোগদান তাদের।
আজকে আমাদের বোগদাননগর গ্রাম পঞ্চায়েতের যে প্রতাপগঞ্জ একশো চৌত্রিশ নম্বর বুথ, সেখানে আমাদের যে গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি আছে আমাদের রাব্বেকুল, তার উদ্যোগে এবং আমাদের গত বছর পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মোস্তাফিজুর রহমান, তার নেতৃত্বে সেখানে মোশাররফ হোসেন, শামীম হাসান, বেনু শেখ, তৌসিফ তৌফিক শেখ, সানাউল শেখ, হবিবর শেখ, রাকিব শেখ, ইমতিয়াজ আহমেদ, ইমাম শেখ, আব্দুল আলিম, আরও অনেকেই আছেন। মূলত এরা সক্রিয় কর্মী, এদের নেতৃত্বে আরও অনেক মানুষ আছে। তারা আজকে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমাদের ব্লক সভাপতি আছে শহীদুল ইসলাম, অঞ্চল প্রেসিডেন্ট ডাক্তার সাদেমান আলী, আমাদের মাস্টার আবুল কালাম আছে, আমাদের যুবনেতা সাউদ আছে, আমাদের নওশাদ প্রধানের প্রতিনিধি তৃণমূল নেতা। তাদের উপস্থিতিতেই আজকে আমরা তাদেরকে দলে যোগদান করলাম। তাদেরকে দলে আমরা স্বাগত জানাচ্ছি এবং সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য সেখানে কাজ করবে।
তেরো থেকে আমি দেখলাম যে রাজ্য সরকার এসে ছোটো ছোটো প্রকল্পগুলো মানুষের উন্নয়নের বিভিন্ন কাজে প্রভাবিত হয়েছে এবং দেখতে পাচ্ছি যে একটা গরিবের রেশন দেওয়া, রূপশ্রী, কন্যাশ্রী, স্কুল থেকে বই খাতা, মানে এক কথায় বিভিন্ন ধরনের প্রকল্প দেখে আমি মুগ্ধ হয়েছি। ওই কারণে আমি এই দলে যোগদান করলাম।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ।
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, একশো কুড়ি বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kanti bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
পাঁচটা নয়, দশটা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন nine nine three three five nine zero five seven zero
অথবা seven three six four nine nine three one zero zero এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক ঔষধ এবং আইএসও সার্টিফাইড। ভরসা রাখুন, সুস্থ থাকুন।